Hello guys, welcome back to my another পারেন। এই যে দেখতে পারতেছেন, এইটা কিন্তু <clears throat> তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এইখানে কিন্তু যাবতীয় তথ্য আছে। এইখান থেকে কিন্তু আপনি যাবতীয় তথ্য কালেক্ট করতে পারেন বা দেখতে পারেন। তাছাড়া আমাদের ভিডিওতেও কিন্তু যাবতীয় তথ্য দেওয়া আছে। এইখান থেকে কিন্তু আপনি তথ্যগুলো স্ক্রিনশট নিয়ে আবেদনটা করতে পারেন। প্রতিষ্ঠানের নাম aci limited. নিয়োগ প্রকাশের তারিখ 16-21 আগস্ট 2024। চলমান নিয়োগ 2টি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, স্নাতক পাস, চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি। আর এইটা হলো তাদের ওয়েবসাইট। আবেদন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এইখানে আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু আপনার বিডি জবসে অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আবেদন করতে পারবেন না। আর এইখানে পদ হচ্ছে, প্রতিষ্ঠানের নাম Advance Chemical Industry Limited ACI, পদের নাম টেরিটরি ম্যানেজার, বিভাগের নাম হাই ইঞ্জিন প্রোডাক্টস, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংখ্যা ক্ষেত্রে 2 বছর অভিজ্ঞতা লাগবে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়স সীমা কিন্তু উল্লেখ নাই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী পাওয়া যাবে। আবেদন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আবেদনের শেষ সময় 20 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। তো বিডি জবস কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী আসা ভিডিওর সকল আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।